এই ব্যস্ত জীবনে কতগুলো সাধারণ রোগ যেগুলো আমাদের নিত্যসঙ্গী, তার মধ্যে স্থূলতা, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ এবং হৃদরোগ, এছাড়া লিভারের কিছু ছোটোখাটো সমস্যা। এখন কথা হচ্ছে যে এগুলোর তো অনেক বড় বড় রোগও হয়, কিন্তু নর্মালি আমরা যেগুলো দেখি যে এই একটু মোটা হয়ে যাচ্ছে, তার ডায়াবেটিস ধরা পড়ছে, উচ্চ রক্তচাপ আসছে, মানে হাই বিপি আছে, এবং তার সঙ্গে সঙ্গে হৃদরোগ এবং লিভারের কিছু সমস্যা বা হজমের কিছু সমস্যা দেখা যাচ্ছে। এখন কথা হচ্ছে এইগুলো যে শুধুমাত্র কারণ যদি আমরা খুঁজতে যাই যে শুধুমাত্র কারণ হচ্ছে আমাদের খারাপ লাইফস্টাইল। খারাপ লাইফস্টাইল বলতে আমরা কি বুঝি? আমরা অনেক রাত করে ঘুমোতে যাই, খাবার খাই অনেক রাত করে, একটু বেশি করে খাবার খাই, যার ফলে আমাদের এই সমস্যাগুলো হয়। এগুলো তো আমরা জানি, মোটামুটি সবাই জানি। কিন্তু এর সঙ্গে সঙ্গে এমন একটা জিনিস যেটা ওতপ্রোতভাবে জড়িয়ে আছে, যেটা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে আপনাকে যে রোগগুলোর কথা আমি বললাম সেগুলো কিন্তু বাড়াতে সাহায্য করে। আমি এই ভিডিওতে সেই জিনিসটা নিয়ে আজকে আলোচনা করব যে যদি সেই জিনিসটাকে আপনারা কন্ট্রোল করতে পারেন তাহলে দেখবেন আস্তে আস্তে এই সমস্ত রোগগুলো অনেক কমে যাবে, নিয়ন্ত্রণে চলে আসবে এবং আপনি কিন্তু স্বাভাবিক জীবনযাত্রায় ফিরতে পারবেন। আমি চিনির কথা বলছি। আমি যে রোগগুলো বললাম, স্থূলতা, ডায়াবেটিস, হৃদরোগ, উচ্চ রক্তচাপ, লিভারের কিছু সমস্যা, এই সমস্ত কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এর জন্য কিন্তু চিনি দায়ী। দেখুন, মিষ্টি খেতে ভালোবাসেন না এমন লোক কিন্তু খুবই কম। কেউ হয়তো রান্নায় মিষ্টি খান, কেউ চা কফি খাচ্ছেন, কেউ মিষ্টি চিনি বা মিষ্টি জাতীয় কোনো জিনিস খাচ্ছেন, চিনি থেকে তৈরি যেসব খাবার, কেক পেস্ট্রি হতে পারে বা আইসক্রিম হতে পারে, এইগুলো কিন্তু আমরা ডাইরেক্ট এবং ইনডাইরেক্টভাবে মিষ্টি কিন্তু কনজিউম করছি। দেখুন, এবং যখন আমরা এটার কারণে মোটা হয়ে যাচ্ছি তখন আমরা মেদ ঝরাবার জন্য এক্সারসাইজ করছি, আমরা মেদ ঝরাবার জন্য ডায়েট কন্ট্রোল করছি। ডায়েট কন্ট্রোল বলতে আমরা বুঝি কম খাওয়া, কম খাচ্ছি, কিন্তু দেখা যাচ্ছে যে আমরা আমাদের শরীর যেভাবে ভারী হয়ে গেছে সেটা কমছে না। এবং প্রায়শই দেখা যাচ্ছে আমাদের চোখের আশেপাশে একটু ফোলা ফোলা ভাব, গালগুলোতে যেন মনে হচ্ছে একটু জল জমে ফুলে গেছে, পেটটা একটু ফুলে আছে, পা হাত পাগুলো যেন একটু ভারী হয়ে যাচ্ছে। এগুলোর কিন্তু শুধুমাত্র অন্য কোনো কারণ যে আমরা খুঁজে বেড়াই যে ওই কারণগুলোই যেগুলো আমরা জেনে থাকি তা কিন্তু না হতে পারে। কারণ চিনি, অতিরিক্ত পরিমাণে চিনি খেলে কিন্তু একটা অতিরিক্ত তরল আপনার শরীরে থাকে, যেখানে কিন্তু এই ফোলা ভাবগুলো দেখা যায়। সুতরাং যদি আপনি মনে করেন যে দু সপ্তাহ তিন সপ্তাহের জন্য চিনি ছেড়ে দেবেন, তাহলে কিন্তু আপনার শরীরে অনেক কিছু পরিবর্তন ঘটবে। এখন আমরা সবসময় মনে করি যে চোখটা ফুলে যাচ্ছে, গিয়ে ডাক্তারের কাছে দেখিয়ে এলাম, পেটটা একটু ফুলে যাচ্ছে ডাক্তারের কাছে দেখিয়ে এলাম, হাত পা ভারী হচ্ছে ডাক্তারের কাছে দেখিয়ে এলাম, বা মুখ চোখটা একটু ফোলা ফোলা ভাব আছে ডাক্তারের কাছে দেখিয়ে গেলাম। কিন্তু আমরা যে মেন কারণ, সেই কারণ থেকে কিন্তু আমরা কারণটাকে কিন্তু দেখছি না। আমরা ডাক্তারের কাছে চলে যাচ্ছি, ডাক্তার আমাদের অসংখ্য টেস্ট লিখে দিচ্ছে, সেই টেস্ট করলে প্রত্যেকের শরীরে কিছু না কিছু আছে ধরাও পড়বে এবং তার উপরে ট্রিটমেন্ট চলছে বা ওষুধ চলছে। আমার এই ভিডিওর মাধ্যমে শুধু আমি এইটুকু জানাতে চাই যে ওষুধ থেকে মুক্তি পেতে গেলে ছোট ছোট জিনিসগুলোকে আমাদের নিত্যদিনের জীবনে আমাদের পরিবর্তন করতে হবে বা আপন করে নিতে হবে। তাহলেই আমরা দেখব আমরা আস্তে আস্তে সুস্থতার দিকে কিন্তু চলে যাচ্ছি। আজকের এই ভিডিওতে যদি আপনারা দু তিন সপ্তাহ টানা চিনি ছেড়ে দেন তাহলে কি কি লাভ লাভ পাবেন সেটাই বিস্তারিত আলোচনা করবে এই ভিডিওতে। ভিডিও শুরু করবার আগে শুধু এইটুকু বলবো, যারা Red Cross Bangla চ্যানেলে নতুন আসছেন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেলাইকনটা দিয়ে দেবেন, যখনই কোনো ভিডিও আমি আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। পুরনোরা লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। আর বারবার বলি, কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন কিসের উপর আপনারা ভিডিও চাইছেন, বা এরকমও যারা আজকের ভিডিওতে চিনি ছাড়ছেন তারা এক সপ্তাহ পরে কেমন আছেন সেটাও আমাকে কমেন্টে জানাতে পারেন। চলুন দেখে নিই কী কী লাভ হয় যদি টানা দু সপ্তাহ থেকে এক মাস আমি চিনি ছেড়ে দিই, কী লাভবান হতে পারে। দেখা যাচ্ছে মানসিক চাপ ও ব্যস্ততার কারণে ঠিকমতো ঘুম হচ্ছে না, অর্থাৎ অনিদ্রা। রাতের পর রাত জেগে আসছি, জেগে থাকছি, এক থেকে দু ঘন্টা চার ঘন্টা পাঁচ ঘন্টা ঘুম হচ্ছে, বাকি তিন ঘন্টা জেগে থাকছি। এরকম সমস্যা কিন্তু এখন ঘরে ঘরে। একটা জিনিস ভুলবেন না, অতিরিক্ত চিনি খেলে, অনেকে বলবেন অতিরিক্ত চিনি তো আমি খান না, চিনি খান না, চিনি থেকে তৈরি খাবার তো খান, তো ব্যাপারটা মিষ্টি খাওয়াই হলো। যেমন আপনি চিনি খাচ্ছেন, চিনি খেলেন না, চায় চিনি দিয়ে খাচ্ছেন, কফিতে খাচ্ছেন, বা রসগোল্লা খাচ্ছেন, মিষ্টি খা অন্যান্য মিষ্টি খাচ্ছেন, কিংবা কেক পেস্ট্রি খাচ্ছেন, কিংবা দেখা গেল যে আইসক্রিম খাচ্ছেন, কিংবা তাও যদি কেউ না করেন রান্নাতে কিন্তু মিষ্টি না দিলে স্বাদ হয় না, সেই হিসাবে মিষ্টি দিচ্ছেন। তো কোনো না কোনোভাবে মিষ্টিকে আপনারা ব্যবহার করেন। এই অতিরিক্ত পরিমাণে মিষ্টি খাওয়া বা মিষ্টি না খাওয়া, যদি আপনি পুরো ছেড়ে দেন যে আমি সাত দিন থেকে দু সপ্তাহ পুরো চিনি খাবই না, তাহলে আপনার দেখবেন এই ঘুমের সমস্যাটা আস্তে আস্তে কিন্তু মিটে যাচ্ছে। নাম্বার দুই, কাজের প্রতি আমাদের অনীহা দেখা দিচ্ছে, অর্থাৎ আমাদের শক্তি দুর্বল হয়ে যাচ্ছে, আমরা শক্তি পাচ্ছি না। কোনো একটা কাজ করতে বললে বাড়িতে যদি বাড়ির লোক আপনাকে কোনো একটা কাজ করতে বলে, আপনি বললেন এখন না, পরে। এই যে পরে, উঠতে ইচ্ছা করছে না বিছানা থেকে, বা চেয়ারে বসেছেন উঠতে ইচ্ছা করছে না, তার মানে আপনার শক্তি ক্রমশ কমে আসছে। এই মিষ্টি জাতীয় জিনিসগুলো খাওয়ার ফলে কিন্তু শরীর আস্তে আস্তে দুর্বল হয়ে যায়, কাজের প্রতি অনীহা আসে। সেই জন্য যদি দু সপ্তাহ চিনি আপনি ছেড়ে দেন, তাহলে দেখবেন আপনি সারা দিন খুব প্রাণবন্ত থাকবেন, শরীর আপনার ফুর্তিতে থাকবে। তিন নম্বর, বেশি চিনি খেলে হার্টের ঝুঁকি কিন্তু, হার্টের রোগের ঝুঁকি বাড়ে এবং লিভারের কিন্তু ছোটোখাটো সমস্যা দেখা দেয়। দেখুন, মিষ্টি যত বেশি খাবেন তত বেশি চর্বি জমে এবং সেটা হার্টের পক্ষে কিন্তু খুব খারাপ। তার সঙ্গে সঙ্গে লিভারের চারপাশেও আস্তে আস্তে মিষ্টি, যারা মিষ্টি খেতে থাকেন, অনবরত খেতে থাকেন, তো সেখানে কিন্তু চর্বি জমার আপনার সম্ভাবনা থাকে এবং তার জন্য আমরা বড় বড় ডাক্তার, বড় বড় মেডিসিন খরচা করে খেয়ে ফেলি। কিন্তু যদি আপনি দু সপ্তাহ থেকে এক মাস চিনি ছাড়তে পারেন, আপনি দেখবেন আপনার আপনি কত চনমনে লাগছেন, আপনার হার্ট কত স্বাভাবিকভাবে কাজ, বুঝতেই পারবেন। নিজের শরীরকে মানুষ সবথেকে আগে বুঝতে পারে। এবং তার সঙ্গে আপনি দেখবেন আপনার হজমের সমস্যাটাও আস্তে আস্তে চলে যাচ্ছে, কারণ আপনার লিভারটা কিন্তু আস্তে আস্তে আগের জায়গায় ফিরছে। চতুর্থ বা শেষ, বাতের ব্যথা। বাতের ব্যথা থেকে রেহাই পেতে কিন্তু অবশ্যই চিনি ছাড়ুন। তার কারণ হচ্ছে গবেষণায় বলছে চিনি খেলে বা মিষ্টি জাতীয় খাবার খেলে কিন্তু শরীরের বিভিন্ন গাঁটে গাঁটে কিন্তু ব্যথা অনুভব হয়। সুতরাং আপনি যদি মনে করেন যে না, এই যে আমরা বাতের ব্যথা যাব, আবার সেই বলছি সারা জীবনের জন্য মেডিসিনকে আপন করে নেব বা কিংবা এই টোটকা ওই টোটকা অ্যাপ্লাই করব, তার থেকে আপনি দু সপ্তাহ থেকে এক মাস টানা চিনি ছেড়ে দেখুন, দেখবেন আস্তে আস্তে বাতের ব্যথা বলে কিছু নেই, গাঁটে গাঁটে যে ব্যথা ছিল সেই ব্যথাও নেই। আপনি ধীরে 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 আপনি আগের জায়গায় চলে আসছেন। সুতরাং সবসময় এই স্থূলতা, ডায়াবেটিস, হৃদরোগ, লিভারের সমস্যা, হাই বিপি, এগুলো মানেই কিন্তু এটা ভেবে নেবেন না যে আপনার ভেতরে এমন বড় রোগ বাসা বাঁধছে তাই আপনি কোনো একটা ডাক্তারের শরণাপন্ন হলেন এবং সেখানে দেখা গেল সারা জীবন আপনাকে মেডিসিনের উপর নির্ভর করে থাকতে হবে। কিন্তু এই যে মিষ্টি, কারণ আজকের ডেটে দাঁড়িয়ে দেখবেন কিছু মানুষের যেমন অতি অধিক পরিশ্রম হয় তাদের ক্ষেত্রে ব্যাপারটা আলাদা, কিছু মানুষের হয়তো সারাক্ষণ চেয়ারে বসে অফিসে কেটে যায় কিংবা রিটায়ার হয়েছেন ঘরে বসে বসে কেটে যায়। সুতরাং চিনিটাকে ছেড়ে দিন, কারণ এই চিনিটাকে ডাইজেস্ট করবার মতো পরিশ্রম আমরা কেউ করছি না এই মুহূর্তে। কিন্তু আমাদেরকে যেটা করতে হবে, যেহেতু আমরা তো আমাদের প্রফেশন চেঞ্জ করে ফেলতে পারবো না, সুতরাং আমাদেরকে মনে করতে হবে যেগুলো যেগুলো আমার শরীরে ক্ষতি করছে সেগুলো যেগুলোকে আমি বন্ধ করে দেবো এবং যেগুলো যেগুলো আমার শরীরের মধ্যে অন্যান্য জিনিস সৃষ্টি করছে অথচ সেটা ছাড়া আমি থাকতে পারবো না, সেটাকে আমি কমিয়ে দেবো। এইভাবেই নিয়ম পালন করে আপনি কিন্তু সুস্থ থাকতে পারবেন। আজকের জন্য ভিডিওটা এতটুকুই। বারবার বলছি, কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে কিসের উপর আপনারা ভিডিও চাইছেন। আর যারা চিনি ছাড়তে পারলেন, দু সপ্তাহ এক মাসের জন্য চিনি ছাড়বার সংকল্প নিচ্ছেন, তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। পুরো ভিডিওটা দেখার জন্য আজকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।